আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মূত্রনালীর ক্ষত বা ইউরিনারি ফিস্টুলা এর কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারব। চলুন আমরা এর লক্ষণগুলি এক এক করে জেনে নিই। এক, এতে মূত্রনালীর অভ্যন্তরে খুব জ্বালা পোড়া ও বেদনা থাকে। এই সব নালীক্ষত সহজে শুকাতে চায় না, ক্রমাগত পুঁজ রক্ত পড়ে, অসহ্য যন্ত্রণা ভোগ করে। দুই, এই জাতীয় ঘা মূত্রনালীর অভ্যন্তরে বারবার হতে পারে। তিন, নালীক্ষতের মুখ মূত্রনালীর সঙ্গে যুক্ত হয়ে যায়, এর ফলে প্রস্রাব স্বাভাবিক মূত্রপথ দিয়ে অল্প পরিমাণে বের হয় এবং নালীক্ষতের মুখ দিয়ে অধিক পরিমাণে প্রস্রাব হয়, প্রচণ্ড জ্বালা যন্ত্রণার ভাব থাকে। চার, মূত্রনালী প্রদাহিত হয়ে ফুলে ওঠে এবং অসহ্য যন্ত্রণা ভোগ করে, মাঝে মাঝে যন্ত্রণা এত বেশি হয় যে কেঁদে ফেলে। পাঁচ, অনেক সময় প্রস্রাব অবরুদ্ধ হয়ে যন্ত্রণার সৃষ্টি হয়। ছয়, এইসব নালীক্ষত সহজে শুকাতে চায় না, কারণ প্রস্রাবের নানা দূষিত ও উত্তেজক পদার্থের স্পর্শ লাগে এবং জ্বালাপোড়া হয়। এই ছিল।